হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিচিত হব সোলারের তার নিয়ে। তো অনেকেই সোলার প্যানেল কেনেন, কিন্তু ঠিকঠাক মতো তার না কেনার কারণে, অর্থাৎ তারের তারের কোয়ালিটি ভালো না হওয়ার কারণে সোলারের আউটপুট ঠিক মতো আসে না। হয়তো এটা অনেকেই বুঝতে পারেন না, কিন্তু দোষারোপ করেন সোলারের বা ব্যাটারির। তো ব্যাটারিতে ঠিকমতো চার্জ না আসলে ব্যাটারি ঠিকমতো ব্যাকআপ দেয় না। এর জন্য হয়তো অনেকেই বুঝতেও পারেন না যে আপনার সোলার থেকে বা সোলার প্যানেল থেকে পরিপূর্ণ আউটপুট আসতেছে না। না বোঝার কারণে যখন ব্যাটারির চার্জ শেষ হয়ে যায় তখন ব্যাটারি ব্যাকআপ দিতে পারে না। আপনারা হয়তো বল আপনারা হয়তো তখন মনে করেন আপনার ব্যাটারি হয়তো নষ্ট। তো আজকে আমরা দেখব যে সোলার প্যানেলের জন্য গুরুত্বপূর্ণ কিছু তার, অর্থাৎ ভালো আউটপুটের জন্য কি কি তার ব্যবহার করতে হবে। তো আপনারা এখানে যে কালো তারটি দেখতে পাচ্ছেন, এটা হলো জাহাজের তার। এই তারগুলো একটু দাম বেশি হয়ে থাকে। এগুলো পুরাতন তার, আমি কিনে আনছি। তো এই তারগুলা ফোর আর এম। আর এখন যে তারটা দেখতে পাচ্ছেন, এই তারটা হলো আপনার এই এই তারটা চল্লিশ ছিয়াত্তরের তার। তো এটা আমাদের দেশীয় তার। আর এই যে কালো তারগুলো যে দেখতেছেন, এটা আমাদের দেশি তার নয়, এগুলা বিদেশ থেকে কেনা। বিদেশ থেকে যাহা কিনে, অর্থাৎ জাহাজ যেহেতু বিদেশের হয়ে থাকে, তখন তাহলে এই তারগুলো অবশ্যই বিদেশি হবে। আর এগুলো আমাদের দেশীয় কোম্পানির তার। তো অনেকেই এই চল্লিশ চল্লিশ ছিয়াত্তর তার দিয়ে প্যানেলে প্যানেলে ব্যবহার করেন চল্লিশ ছিয়াত্তর তারগুলা, যার ফলে এর আউটপুটটা তেমন ভালো আসে না। তখন প্যানেলের উপর দোষ চলে আসে যে প্যানেলের মান ভালো না, আউটপুট খারাপ আসে। তো দেখেন এর গেজগুলা খুবই অল্প। তো এত কম গেজে কি পরিমাণ আউটপুট আসবে, তো এটা অনেকে গুরুত্ব দেন না দেন না যে সোলারের সোলার প্যানেলের জন্য তারটা অনেক গুরুত্বপূর্ণ। তারপরে এর থেকেও অনেক কম দামের তার অনেকেই ব্যবহার করেন। এই যে এখন যে তারটা দেখতে পাচ্ছেন, এটা হলো তেইশ ছিয়াত্তর, এর এর গেজগুলা আরও কম। এই এই তার এই তার কোনোভাবেই আপনার প্যানেলে ব্যবহার করার যোগ্য না। যদি কেউ ব্যবহার করেন তাহলে প্যানেলের আউটপুট অনেকটাই কমে যাবে। প্রপারলি তো দূরের কথা, অর্ধেক আউটপুট পাবেন না। তো এখন আমরা দেখব যে সোলারের, অর্থাৎ সোলারের তার যেটা জাহাজের তারগুলা, এই তারগুলার কোয়ালিটি কীরকম।
তো বন্ধুরা দেখুন তারের কেসগুলা, এটা হলো ফোর আর এম তার, এর কেসগুলো অনেক, এবং এর উপরে এর উপরে দেখেন তামার উপরে আরো সাদা একটা প্রলেপ দেওয়া আছে, যাতে এই তারের উপর কোনো মরিচা, মরিচা বলতে ব্যাটারি, ব্যাটারি দ্বারা, ব্যাটারি তার দিয়ে যদি ব্যাটারি কানেকশন করা হয়, একসময় কিছুদিন পর দেখা যায় তারের উপর কালো প্রলেপ পড়ে বা তারটা তামাটা কালো হয়ে যায়। তো এই যে সাদা জিঙ্কের সম্ভবত জিঙ্ক হবে, তো এর যে প্রলেপ থাকার কারণে প্রলেপ থাকার কারণে এর উপরে আপনার এর উপর মরিচা আসতে পারবে না। তারপরে দেখেন এই তারগুলা কতটা শক্ত, এর উপরে একটা এর উপরে রাবারের কাভার লাগানো আছে, তার উপর আরো শক্ত এক ধরনের আবরণ, এবং তারপরে আবার দেখেন প্লাস্টিকের হিটপ্রুফ কাগজ লাগানো আছে। তারপরে আরো অতিরিক্ত তারটাকে আরো হার্ড করার জন্য আরো দুইটা তার আছে। এটার ভিতরে অবশ্য কোনো তামা বা পিতলের কোনো কিছু নেই, এটা শুধু তারটাকে শক্ত করে রাখার জন্য। তো এটাই হলো আমাদের তারের কোয়ালিটি। আমরা যে তারগুলো দেখলাম, দেখা যায় চোদ্দ চল্লিশ ছিয়াত্তরের তারের সাথে যদি আমরা দুইটা তার তুলনা করি, দেখেন এর গেজের কতটা পার্থক্য হয়ে থাকে। তো আপনি যেহেতু প্যানেলের তার সর্বোচ্চ পাঁচ গজ কিনবেন, এখানে যদি নর্মাল তার কেনেন হয়তো ষাট সত্তর টাকা, আর একটু ভালো তার কিনলে দেড়শো দুইশো টাকা পড়বে। তো পাঁচ গজ তারে সর্বোচ্চ আপনার এক পাঁচশো টাকা, পাঁচশো থেকে ছয়শো টাকা বেশি হবে। তো এত টাকার সোলার সিস্টেম করে এই পাঁচশো ছয়শো টাকার জন্য আপনি এত নর্মাল তার কিনবেন, যেটা আমার বিবেচনায় আসে না। তো আপনারা এই ব্যাপারটা একটু বিবেচনা করে দেখবেন, আর অবশ্যই বিবেচনা করার পর আপনারা ভালো মানের তার কিনবেন আর ভালো আউটপুট পাবেন। তো ভালো থাকেন সবাই। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম।